हमारी अटरिया पे आओ रे सांवरिया, देखा देखी बलम होई जाए हमारी अटरिया।
কে সেকুলা সিরাজদা, পুজো বাজার করতে যাচ্ছ নাকি?
আরে না না, আর গিন্নি কেনাকাটি সব করে নিয়েছে, এখন অবস্থান মঞ্চে যাব।
ও, মীনাক্ষী মুখার্জি যেখানে ধর্নায় বসেছে সেখানে নাকি?
হ্যাঁ, ওখানেও যা, আরো কয়েকটা জায়গাতেও যাব।
শ্যামবাজার। সে যাও, কিন্তু তোমরা কিন্তু মীনাক্ষী মুখার্জিকে নিয়ে বড্ড বেশি বাড়াবাড়ি করছো।
তাই তোমার কি সেটা মনে হচ্ছে?
বড্ড বেশি মনে হচ্ছে।
ও, কিন্তু আমার তো মনে হচ্ছে আরো ৭৯ গুণ বেশি প্রচার হওয়া দরকার মীনাক্ষী মুখার্জি, কারণ মেইন স্ট্রিম মিডিয়া মীনাক্ষী মুখার্জিকে নিয়ে বিশেষ কিছু বলছে না।
শূন্যদের কথা আর কথা বলবে?
শূন্যদের আন্দোলনকে নিয়েই তো অনেক ভয়, বুঝলে ওঠান।
আরে সে তো সোশ্যাল মিডিয়ায় তো গাড়ি ঠেলার ভিডিওটা তো ভাইরাল হয়েছে।
জানি জানি, নেটিজনরা সেটা করেছে, কিন্তু বৌঠান, সত্য কখনো চাপা থাকে না। তিলোত্তমার বাবা মা, তার আত্মীয়রা কিন্তু টিভি চ্যানেলের সামনে মুখ খুলেছে এবং তারা মীনাক্ষীর কন্ট্রিবিউশন, সেদিন মীনাক্ষী কী কী করেছে তারা কিন্তু চ্যানেলের সামনে তারা বলছে। কিন্তু এই যে সত্যটা, কঠিন সত্যটা কিছু মানুষ হজম করতে পারছে না, কারণ সিপিএম যাতে আন্দোলনের সামনের সারিতে না চলে আসে, তাই তারা আটকাবার চেষ্টা করছে প্রাণপণে।
আরে হয়েছে হয়েছে, এবার বলো পুজোটা কি এবার হবে?
হবে না মানে? পুজো তো হবেই, সঙ্গে তিলোত্তমার প্রতিবাদের ঝড় আরো বাড়বে, আরো আরো এগিয়ে নিয়ে যেতে হবে ওটাকে, বুঝলে?
আরে না না, বাঙালি নতুন জামা পরে লুচি মিষ্টি খেয়ে ম্যাডা স্কোয়ার থেকে টালা বারোয়ারির পুজো দেখতে দেখতে সব ভুলে যাবে।
উঠান, বাঙালি হয়েই বাঙালিকে চিনতে পারলে না, এত বড় গণ আন্দোলন সেটা কখনো থেমে যায়? কখনো থামে না। পুজোতে এই প্রতিবাদের ঝড় আরো বাড়বে, প্যান্ডেলে প্যান্ডেলে আমাদের প্রতিবাদ চলবে, পুজো দেখার ভিড় লাইনে প্রতিবাদ চলবে, স্লোগান উঠবে, কোনোটাই থামবে না। তুমি শুধু আমাদের জন্য একটু প্রে করো, দোয়া করো, যাতে আমরা তিলোত্তমার হয়ে এই লড়াই জিততে পারি। হামারি আটারিয়া।